এটা হচ্ছে পাটের শাড়ি। আর আমাদের কথা হচ্ছে যে আমাদের মতন যারা অসহায় মেয়েরা আছে তারা ঘরে বসে না ঘরে বসে না থেকে চলেন আমরা পাটের পণ্য ব্যবহার করি। তোমার পর্দা ব্যবহার করা যায়, শাড়ি, এই যে পাঞ্জাবি। আমার আমাদের একটা আন্দোলন হচ্ছে।
আজকে পাট নিয়ে কাজ করার জন্য আজকে যেই সংগঠনটি করা হয়েছে, সংগঠনের নাম বাংলাদেশ কৃষক শ্রমিক মুক্তি আন্দোলন। একটি ইউটিউব চ্যানেল থাকতো, একটি টিকটক আইডি থাকতো, সেগুলো নাই। তাহলে ভাইরাল হলে আপনারা হন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিন্ন রকম, আজকে মে দিবস, শ্রমিক দিবস, সবার প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। এবং আপনাদেরকে কষ্ট করে আমাদেরকে News নিচ্ছেন সাংবাদিক ভাই যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। তো আমরা কাজ করতেছি পাটের পণ্য ব্যবহার করো, পলিথিন বর্জন করো। এটা হচ্ছে পাটের শাড়ি। আর আমাদের কথা হচ্ছে যে আমাদের মতন যারা অসহায় মেয়েরা আছে তারা ঘরে বসে না ঘরে বসে না থেকে চলেন আমরা পাটের পণ্য ব্যবহার করি। পাট দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, ছিকা তৈরি করা যায়, পাট দিয়ে ওয়াল কলার তৈরি করা যায়, তোমার পর্দা ব্যবহার করা যায়, শাড়ি, এই যে পাঞ্জাবি। আমার আমাদের একটা আন্দোলন হচ্ছে, কারণ হচ্ছে যে কৃষক শ্রমিক যারা আছে, যারা পাট নিয়ে কাজ করতেছে, আর এটা এগুলা কলকারখানাগুলো বন্ধ হয়ে গেছে। আমরা চাই যে কলকারখানাগুলো খুলে দেওয়া হোক, সরকার যেন একটু সুনজরে সুদৃষ্টিতে দেখে এবং মানুষ জানি দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারে, অন্যায় কাজ না করে ভালো কাজ কাজ করতে পারে জানি।
একটি ইউটিউব চ্যানেল থাকতো, একটি টিকটক আইডি থাকতো, সেগুলো নাই। তাহলে ভাইরাল হলে আপনারা হন, আপনারা ভাইরাল হন, কিন্তু আমাদের লাভ নাই। সর্বশেষ আজকে বা আজকে পাট নিয়ে কাজ করার জন্য আজকে যেই সংগঠনটি করা হয়েছে, সংগঠনের নাম বাংলাদেশ কৃষক শ্রমিক মুক্তি আন্দোলন। এই সংগঠনটি আজকে কেন্দ্রীয় কমিটি এখানে ঘোষণা করা হয়েছে। আরও অনেকে বিশেষজ্ঞ যারা আছেন, অনেক বুদ্ধিজীবী রয়েছেন, তারাও এই অনুষ্ঠানে একতা প্রকাশ করছেন। তবে আমি ধন্যবাদ জানাই যারা আমাদের অনুষ্ঠানে আছে, অনুষ্ঠানে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের জিয়া ভাই উপস্থিত আছে, এই বাংলাদেশ কৃষক শ্রমিক মুক্তি আন্দোলনের মহাসচিব মামুন ভাই এখানে আছে, আরও এখানে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমা রয়েছে, মহিলা বিষয়ক সম্পাদক সুমা সাথী রয়েছে, এখানে আরও অনেক সদস্য আব্দুর রহমান রয়েছে, বাংলাদেশ কৃষক শ্রমিক মুক্তি আন্দোলনের নেতা। আমি সকলকে আমি অনুরোধ করব আমাদের মতো এরকম যেন পলিথিন না ব্যবহার করে পাটের ব্যাগ ব্যবহার করেন। আরে ভাই, পাটের চট পরা যায় না সেটা আমিও জানি, আপনারাও জানেন, কিন্তু পাটের যেন পণ্য তৈরি করা সম্ভব এরকম একটা করে বাজারে ব্যাগ ব্যবহার করতে পারেন। কিন্তু তারপর আমরা পরিবেশকে রক্ষা করুন, দেশ বাঁচান, পাটের জন্য আমার দেশ রাখবে ভালো পরিবেশ। সবাই ভালো থাকবেন।